দেখেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা কথা বলেছেন যে আমার সুন্নত তোমাদের কাছে রেখে গেছি, হাদিস শরীফ। সেই হাদিস শরীফের মধ্যেও অনেক জটিল জটিল বিষয় আছে, যেই জটিল বিষয়গুলো সাধারণ পাঠকের পক্ষে এর সঠিক মর্ম উদ্ঘাটন করা সম্ভব হয় না। আমি কয়েকটা উদাহরণ আপনাদের সামনে পেশ করতে চাই। যেমন হাদিস শরীফের মধ্যে একটা মাসআলা সম্পর্কে হাদিস এসেছে যে পেশাব করা, দাঁড়াইয়া পেশাব করা আর বসে বসে পেশাব করা। আপনারা বলুন, আমরা দাঁড়াইয়া পেশাব করি না বসে বসে? দাঁড়াইয়া পেশাব করি না। এই যে বসে বসে পেশাব করা, আপনাদের কারো মসজিদের কোনো ইমাম সাহেব মনে করেন যে দাঁড়াইয়া পেশাব করেছেন, কোনো মুসল্লি যদি জোহরের ওয়াক্তে এইটা দেখতে পারেন, তাহলে এই ইমাম সাহেব আর আসরের ওয়াক্তের ইমামতি করার সুযোগ পাবেন না, এর আগেই তার বিদায়, যে ইমাম সাহেব আবার দাঁড়াইয়া পেশাব করছেন। এখন ইমাম সাহেব যদি বলেন যে আমি বুখারী শরীফের হাদিসের উপর আমল করেছি, বুখারী শরীফের মধ্যে এই যে পেশাব করার ব্যাপারে যে হাদিস আছে, এই শুধুমাত্র দাঁড়াইয়া পেশাব করার হাদিস আছে, বসে বসে পেশাব করার কোনো হাদিস, কোনো রাওয়ায়াত বুখারী শরীফের মধ্যে নাই। ইমাম সাহেব যদি বলেন আমি বুখারী শরীফের হাদিসের উপর আমল করেছি, তাহলে আমরা কি বলবো বলেন? হাজিরিন দেখেন একখানা হাদিস বুখারী শরীফের রাওয়ায়াত, عن حذيفة رضي الله تعالى عنه أن النبي صلى الله عليه وسلم أتى سباطة قوم فبال قائما। সাইয়্যিদুনা হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন একটা কওমের ময়লা ফেলার যে জায়গা, ওই জায়গাতে তাশরিফ আনলেন এবং এখানেই দাঁড়াইয়া দাঁড়াইয়া আল্লাহর নবী পেশাব ফরমাইলেন। তো বুখারী শরীফের হাদিস দ্বারা প্রমাণ আল্লাহর নবী যেখানে দাঁড়াইয়া পেশাব করেছেন। তো ইমাম সাহেব যদি বুখারী শরীফের এই হাদিস দিয়া দলিল দেন, তখন আপনি কি করবেন? বুখারী শরীফের হাদিস তো আছে। এরপরে দেখেন আরেকখানা হাদিস, আবু দাউদ শরীফ ছাড়া সুনানে সুনানের যত কিতাব, সিহাসিত্তার যত কিতাব, সব কিতাবের মধ্যে এখানে হাদিস আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলার হাত থেকে বর্ণিত হয়েছে। সেখানে তিনি বলছেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করেন, মান হাদ্দাসাকুম আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বালা কাইমান ফালা তুসাদ্দিকুহু মা কানা ইয়াবুলু ইল্লা জালিসান।
তিনি বলছেন যে কোনো ব্যক্তি যদি তোমাদেরকে বলে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়াইয়া পেশাব করেছেন, তাহলে তোমরা এটা সত্য হিসাবে মেনে নেবে না। এই লোকটার কথা সত্য বলে তোমরা মেনে নিবে না। মা কানা ইয়াবুলু ইল্লা জালিসান, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সারা জীবনের অভ্যাস ছিল, দস্তুর মোবারক ছিল, নবীজি বসে বসে পেশাব ফরমাইতেন। সুবহানাল্লাহ বলেন। তো ওইটাও হাদিস, এটাও হাদিস। এক হাদিস প্রমাণ করে যে আল্লাহর নবী দাঁড়াইয়া পেশাব করেছেন, আর আরেক হাদিস শরীফ থেকে প্রমাণ পাওয়া যায় আল্লাহর হাবিবের জীবনের দস্তুর মোবারক ছিল তিনি বসে বসে পেশাব ফরমাইতেন। তাহলে দুইটাই হাদিস। আপনার ঘরে হাদিস শরীফের বাংলা অনুবাদ আছে, অনুবাদের মধ্যে কি এর সমাধান পাওয়া যাবে বলেন? সমাধান পাওয়া যাবে? তাহলে যারা বলেন আমার কোরআন আছে আর হাদিস আছে, আবু হানিফা দিয়ে আর কি করব, আর শাফি দিয়া কি করব, আর ইমাম মালিক দিয়া কি করব, তা আবু হানিফা আর শাফি আর মালিকের কোনো প্রয়োজন যদি না হয়, আপনার হাদিস দিয়ে আপনি যদি সব বুঝেন, তাইলে এই বিষয়টা কিভাবে বুঝাবেন? দাঁড়ায় পেশাব করার হাদিস, এটা সনদ সহি। আর বসে বসে পেশাব করার যে হাদিস আম্মাজান হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলার হাত থেকে বর্ণিত হয়েছে, ওই হাদিসটার সনদ সহি, অনেক সনদে এই হাদিস বর্ণিত হয়েছে। দেখি প্রশ্ন রাখলাম, কোরআন আর হাদিস ছাড়া আপনারা কিছুই মানবেন না। এখানে এই ক্ষেত্রে দাঁড়ায়া পেশাব করবেন না বসে পেশাব করবেন, কি করবেন? নাকি দুইটার উপর আমল করবেন, কিছুক্ষণ দাঁড়াইয়া অর্ধেক পেশাব দাঁড়াইয়া আর অর্ধেক বসে বসে? না দুইটা হাদিসের উপরে আমল হয়ে যাবে, কিছু দাঁড়াইয়া আর কিছু বসে, এইভাবে নাকি? কি বলেন? তাহলে কি বোঝা গেল, তর্জমা দিয়া হাদিসের আসল মর্ম বোঝা যায় না।